স্কুলেই মজলিসে মেতে উঠলেন স্কুলেরই গুণধর টিচার ইনচার্জ। দর্শক বন্ধুরা, মদের গ্লাস হাতে গানে বিভোর হয়ে উঠলেন এই টিচার ইনচার্জ। কি বলবেন, হাসবো না কাঁদবো না রাখবো, আমি নিজেই কনফিউজ। গত দুদিন আগেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আরও একটি এরকম ভিডিও দিয়েছিলাম। ঘটনাটি ঘটেছিল উত্তরপ্রদেশে একটি স্কুলে একজন প্রধান শিক্ষক, হেডমাস্টার মশাই, স্কুলেরই একজন লেডি টিচারের সাথে প্রেম করছিলেন। দুজনের সম্মতিতেই সেই প্রেমলীলা জমে উঠেছিল। না দেখে থাকলে ভিডিওটি গিয়ে আপনারা দেখতে পারেন। আজকের এই প্রতিবেদনে যে ঘটনাটি ঘটলো না, সেটা আমাদের কলকাতাতে হয়েছে। তো এই নিয়েই আজকে আমাদের বিশেষ এই প্রতিবেদন। তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার, আর তারপরে এই টিচারের সাথে কি হওয়া উচিত, উপযুক্ত শাস্তি কী হওয়া উচিত, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে। বর্তমানে এই যে ঘটনাটি যে স্কুলে ঘটেছে, সেই স্কুলটি বর্তমানে কিন্তু একটি সরকারি স্কুল এবং সেই সরকারি স্কুল বর্তমানে একটি শৃঙ্খলাহীনতার আখড়াতে পরিণত হয়েছে। কি কি অভিযোগ উঠে আসছে এই গুণধর টিচার ইনচার্জের এগেনস্টে? অভিযোগ এক, স্কুল ছুটির পর মদ্যপানের আসরে বসেন এবং মাইক্রোফোন হাতে গানও গান মাঝে মধ্যে তিনি। অভিযোগ দুই, এই টিচার ইনচার্জ মাঝে মধ্যে দশ হাজার টাকা ভাড়ায় এই স্কুলকে ঠিকা শ্রমিকদের মেস বাড়িতে পরিণত করে। অর্থাৎ দশ হাজার টাকার বিনিময়ে মাঝে মধ্যেই তিনি এই স্কুলকে ভাড়া দিয়ে দিয়েছেন। অভিযোগ তিন, এনার সম্মতিতেই মাঝে মধ্যে এই স্কুল বাড়ি হয়ে ওঠে বিবাহ আসর। অর্থাৎ বিবাহের জন্য যে লজের প্রয়োজন হয় এই স্কুলকে সেই পারপাসে ইনি ব্যবহার করে থাকেন। এই গুণধর টিচার ইনচার্জের নাম হচ্ছে অজয় কুমার কোবিদ। আবারও নামটা শুনবেন, অজয় কুমার কোবিদ। যে স্কুলের দিকে এই অভিযোগ উঠেছে সেই স্কুলটি হলো কলকাতার বন্দর এলাকার চার নম্বর গেটেতে। চার নম্বর গেট যে আছে, চার নম্বর গেটের অপোজিটে। দোতলা হলো স্কুল বাড়ি এবং বর্তমানে পড়ুয়ার সংখ্যা হলো একশো জন। শিক্ষকের বর্তমান সংখ্যা সাতজন এই স্কুলে এবং পাঁচজন আছে সহকারী শিক্ষক ও একজন মহিলা পার্শ্ব শিক্ষক। টিচার ইনচার্জ অজয় কুমার কোবিন্দের উপর যে অভিযোগটাই উঠছে সেটি হলো যে সরকারি স্কুলকে কার্যত তিনি তার ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছেন। তার নামে ইতিমধ্যেই বেশ কিছু অভিযোগ আছে, যেই অভিযোগ জমা পড়েছে কিন্তু সেই বন্দর এলাকার থানায়। গুরুতর আরও একটি যে অভিযোগ উঠে আসছে, আপনারা শুনলে চমকে উঠবেন যে স্কুলে এটা হয় কি করে, একটি সরকারি স্কুলে এটি হয় কি করে।
লোকাল থানায় যে অভিযোগ ইতিমধ্যেই ওনার নামে জমা পড়েছে তার ভিত্তিতে আপনাদেরকে বলছি, অভিযোগ আছে এই এলাকার নির্মাণ সংক্রান্ত কাজে যুক্ত ঠিকা শ্রমিকরা গত ফেব্রুয়ারি মাস থেকে স্কুলের দোতলার মেস বাড়িতে সময় কাটাচ্ছে। শ্রমিকরা গত ফেব্রুয়ারি মাস থেকে স্কুলের মাসিক ভাড়াও ঠিক করে দিয়েছেন অজয় কুমার কবিদ। স্কুলে পার্কিং লটে চলছে তাদের দিনে দুপুরে রাতে রান্না বান্না। স্কুলের যে শৌচালয় আছে, টয়লেট, সেই জিনিসকে ব্যবহার করছে এই শ্রমিকরা, অর্থাৎ পড়ুয়াদের শৌচাগার ব্যবহার করছেন এই শ্রমিকরা। পঠন পাঠনের সময়সীমার পরও স্কুল খোলা থাকে রাত্রি নটা দশটা পর্যন্ত, এবং সেই সময় অর্থাৎ সন্ধ্যা থেকেই শ্রমিকদের সঙ্গে মদ্যপানের আসরে যোগদান এই Ajay Kumar Kabir, teacher in charge. আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দিনে দুপুরে এই সব ঘটনা ঘটছে, এই সমস্ত খবর কি সরকারের কাছে যায় না? সরকারের কানে পৌঁছায় না? কেন এনাদের এগেনস্টে, কেন এই সমস্ত বর্তমান সমাজে কীট বললেও কম হবে, কীট, এই সমস্ত মানুষদের এগেনস্টে কেন কোনো অ্যাকশান নেওয়া হচ্ছে না? যদি আপনাদের কিছু বলার থাকে এই বিশেষ প্রতিবেদন নিয়ে অবশ্যই আবারও বলছি ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।